আসসালামু আলাইকুম, this is Shakil, welcome to my channel. Actually আজকে আমি যে ভিডিও নিয়ে, যে টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আশা করি আপনারা সাবটাইটেল এবং থাম্বনেইল দেখে আপাতত আপনারা বুঝে গিয়েছেন যে আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। মূলত বাংলাদেশে বেকারের সমস্যা দিন দিন বেড়েই চলছে। যে হারে এই স্কুল কলেজ থেকে যেভাবে শিক্ষিতদের হার বাড়ছে, স্টুডেন্টের হার বাড়ছে, সে অনুযায়ী আমাদের দেশে চাকরির ব্যবস্থা তেমনটা নাই। তাছাড়াও ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক টাকা পয়সার প্রয়োজন আছে, সেজন্য ব্যবসা বাণিজ্য করতেও অনেক বাধার সম্মুখীন হচ্ছে আমাদের যুব সমাজ, ইয়াং সমাজ সবাই। সো আমি আজকের টপিক নিয়ে একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মূলত প্রবাসীরা, সরি, দুবাইতে যারা আসতে চান, মানে আরব আমিরাত বলেন, মিডল ইস্টে, সম্পূর্ণ মিডল ইস্টে যারা আসতে চান, তারা কোন কাজগুলো শিখে আসলে আমাদের শিক্ষিত সমাজ দ্রুত জব পেয়ে যাবে, দ্রুত উন্নতি করতে পারবে, দ্রুত পয়সা ইনকাম করে ফ্যামিলিদের জন্য, পরিবারের জন্য দিতে পারবে, সে বিষয় নিয়ে আজকে আমি একটা চার্ট রেডি করছি। আশা করি সে চার্টটা যদি আপনারা ফলো করেন, আশা করি আপনাদের লাইফে কিছু চেঞ্জিং আসবে। আমি বলছি না আহামরি আপনাদের কোনো রাতারাতি চেঞ্জিং চলে আসবে, তবে সেই বিষয়গুলো জেনে আসলে কিছুটা চেঞ্জিং আসবে। আমার 4-5 বছরের আরব আমিরাত ক্যারিয়ারে যে আমার অভিজ্ঞতাগুলো হয়েছে, সেই অভিজ্ঞতা অনুসারে আমি আপনাদেরকে কিছু টিপস দিব। আশা করি সেই টিপসগুলো আপনারা যদি ফলো করেন আপনাদের লাইফে উন্নতি করতে পারবেন। প্রথমে আমি যারা এডুকেটেড পিপল, এসএসসি, ইন্টার, তারপর আপনার ডিগ্রি বা অনার্স, এরপর মাস্টার্স, এমবিএ যারা করে এখনও বেকার ঘুরছেন, চিন্তা করছেন না আমি প্রবাসে চলে যাব। শুধু আপনি এমনিতে প্রবাসে চলে এসে কোনো লাভ নেই, আপনার সার্টিফিকেটের কোনো ভ্যালু নেই, ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত না আপনি কাজে দক্ষ না হবেন, আপনি হার্ডওয়ার্ক করতে হবে, যে কোনো বিষয়ের উপর আপনার স্কিল থাকতে হবে। স্কিল ছাড়া আপনি প্রবাসে এসে আপনি ভ্যালুলেস, ঠিক আছে? আপনি যদি চিন্তা করেন আমি শিক্ষিত মানুষ, আমি আরব আমিরাতে যাব, ওমানে যাব, সৌদি যাব, গিয়ে আমি অফিসিয়ালি বসে কাজ করব, তাহলে আপনার কি করতে হবে? সাপোজ আপনি অনার্স মাস্টার্স করছেন, এখন দুবাই আসছেন, আপনি অফিসের কাজ করতে চাচ্ছেন, তাহলে আপনাকে প্রথমে যে কাজটি জানতে হবে অফিস ম্যানেজমেন্টের কাজ, সেটা আমরা সবাই জানি। আপাতত সবাই আমরা কম্পিউটার ইউজ করি, ল্যাপটপ ইউজ করি, এমনকি মোবাইলের মধ্যেও আমরা কিন্তু ইতিমধ্যে এমএস ওয়ার্ডের কাজ, পিডিএফ এর কাজ, এমএস এক্সেলের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, সবগুলো কাজ কিন্তু আমরা ইতিমধ্যে মোবাইলেই কাজ সেরে ফেলি, ছোটোখাটো কাজগুলো। বড় কাজের জন্য আমরা কম্পিউটার ইউজ করি। আর আমাদেরকে সেজন্য অফিস ম্যানেজমেন্টের কাজ করতে হবে, MS Word, PowerPoint, Excel এবং আপনার এডিটের কাজগুলো করতে হবে। পিডিএফ ফাইল থেকে কিভাবে কনভার্ট করে এমএস ওয়ার্ডে রূপান্তর করবে, সবগুলো কাজ এমএস ওয়ার্ডের কাজ সবগুলো জানতে হবে। তাহলে একটা কাজ গেল। এরপর আপনি অন্য একটা অফিসিয়ালি কাজ যদি করতে চান, না আমি এটা ছাড়াও আরেকটা স্কিল ডেভেলপ করতে চাই, কারণ সবসময় MS Word, Excel, PowerPoint, office ম্যানেজমেন্টের কাজ মোটামুটি সবাই পারে, ঠিক আছে? সেটা দিয়ে বর্তমানে জব ভ্যালু এত নাই, ঠিক আছে? সেটা হচ্ছে বেসিক। শরীয় সারিয়া রশিদেরকে যেমন সবাইকে জানতে হয়, ঠিক তেমনি MS Word, Excel, PowerPoint এগুলো কাজ অবশ্যই সবাইকে পারতে হয়। সেই জন্য আপনি করবেন কি, যে কোনো একটা ইনস্টিটিউশন থেকে MS word, power point এগুলো শেখার পাশাপাশি আপনি একটা গ্রাফিক্স ডিজাইনের কোর্স করে নেবেন, যেমন অ্যাডব ফটোশপ, অ্যাডব ইলাস্ট্রেটর, এই দুইটা কিন্তু ম্যান্ডেটরি। এই দুইটা কাজ যদি আপনি পারেন, বর্তমানে আপনার চাহিদা আছে মিনিমাম 2000 to 3000 up 5000 পর্যন্ত আপনার স্যালারি হতে পারে। আপনি যদি আরও সেটাকে কি বলবো আপডেট করতে পারেন, অ্যাডব ফটোশপ ইলাস্ট্রেটরের কাজ যদি পারেন, সাথে সাথে অ্যাডব প্রিমিয়ারের কাজ করেন, অ্যাডব প্রিমিয়ার প্রোর কাজ করেন, যেগুলো এডিটিংয়ের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ। এখন শুধু আপনি গ্রাফিক্স ডিজাইন শুধু ইমেজের উপর করলে হয় না, আপনাকে পাশাপাশি ভিডিও এডিটিংয়ের কাজ পারতে হয়। ভিডিও এডিটিংয়ের কাজ খুব এখন এই কি বলবো গ্রহণযোগ্যতা বেশি, কারণ আপনারা জানেন ফেসবুক এর ক্ষেত্রে আপনি একটা ভিডিও দিতে চাইলে আপনাকে এডিটিং কাজ করতে হয়, এমনকি আপনি মোবাইলের মাধ্যমে কিন্তু অনেকগুলো কাজ করতে পারেন, যেমন ইনশট, ক্যাপকাট, তারপর ভিভা ভিডিও, অনেকগুলো অ্যাপস আছে যেগুলোর মাধ্যমে আপনি চাইলে ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারেন। সেজন্য গ্রাফিক্স ডিজাইনের পাশাপাশি মানে অ্যাডব ফটোশপ ইলাস্ট্রেটরের পাশাপাশি আপনি একটা অ্যাডব প্রিমিয়ার প্রোর কাজ শিখে নিতে পারেন। সর্বোচ্চ মনে 10 বা 15 হাজার টাকা লাগবেও না, 5 থেকে 10 হাজার টাকার ভিতরে আপনি কোর্সগুলো করে নিতে পারেন। আমি নিউ হরাইজন থেকে কোর্স করছিলাম গ্রাফিক্স ডিজাইনের, MS ওয়ার্ডের কোর্স করছিলাম আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আন্ডারে কাপাসগোলা ইনস্টিটিউশন থেকে, ঠিক আছে? আপনারা চাইলে ওখান থেকে করতে পারেন। এরপরে আসি আমাদের আপাতত গ্রাফিক ডিজাইনের কাজ, MS word, পাওয়ার পয়েন্টের কাজ গেল। এরপরে বর্তমানে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে ডিজিটাল মার্কেটিং, ঠিক আছে? ডিজিটাল মার্কেটিং আশা করি সবাই মোটামুটি বুঝেন। ডিজিটাল মার্কেটিং আপনারা দেখতে পান এখন ফেসবুকের মধ্যে অনেকগুলা অ্যাড আসে, ঠিক আছে? অনেকগুলা বাইরের দেশের অ্যাড আসে, এমনকি ইউটিউবের মধ্যে অনেকগুলো অ্যাড আসে। সেগুলো কিভাবে আসে, বুস্টিং করে, ওই কাজগুলো আপনাকে শিখতে হবে। সেগুলো ডিজিটাল মার্কেটিং। ফেসবুকের মধ্যে আছে ডিজিটাল মার্কেটিং, ইউটিউব মার্কেটিং আছে, আবার আপনার ইনস্টাগ্রাম, আপনার থ্রেডস, আপনার কি বলবো টুইটার আছে, সবগুলোতে আপনার মার্কেটিংটা ভালো পারতে হবে। শুধু এগুলো না, আপনার এখন ইমোতেও ডিজিটাল মার্কেটিং আছে এবং হোয়াটসঅ্যাপে পর্যন্ত ডিজিটাল মার্কেটিং চলে আসছে। সো কীভাবে ডিজিটাল মার্কেটিং করতে হয় সেগুলো আপনাকে জানতে হবে। ডিজিটাল মার্কেটিংয়ের বর্তমানে স্যালারিটাও খুব ভালো। শুধু আপনি গ্রাফিক্স ডিজাইনার আর MS Word, PowerPoint, Excel এগুলো শেখার পাশাপাশি বসে থাকলে হবে না, আপনার স্কিলটা ডেভেলপ করতে হবে। আপনি স্কিল ডেভেলপ করে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সটা করতে পারেন। পাশাপাশি আপনি যদি ডিজিটাল মার্কেটিং কোর্সটা যদি আপনি টাকা দিয়ে নাও করেন, আপনি অনলাইনে ঢুকলে আমাদের বাংলাদেশি অনেক ভাই আছে, আমি দেখলাম ওরা ফ্রি কোর্স করায়, সেগুলো কোর্সগুলো যদি আপনি একটা নিয়মিত 30 ডেজ 40 ডেজ এ ধরনের একটা কোর্স করেন, তাহলে আপনি মোটামুটি একটা পর্যায়ে চলে আসবেন, ঠিক আছে? একটা পর্যায়ে চলে আসলে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো খুব দ্রুত করতে পারবেন। তাহলে আপনি এসে সাথে সাথে একেবারে বোকার মতো থাকতে হবে না, আপনি যে কোনো একটা অফিসিয়াল কাজে জয়েন দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তাহলে আমরা এটা থার্ড নম্বরটা গেলাম। এখন আমরা ফোর্থে আসি। এখন অনেকে আসে অ্যাকাউন্টসের কাজের জন্য, ঠিক আছে? অ্যাকাউন্টেন্ট, অনেক অফিসিয়াল কাজের জন্য অ্যাকাউন্টেন্ট প্রয়োজন হয়। তো আমাদের বাংলাদেশের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, আমি নিজের কথা বলি, যারা আমরা গ্র্যাজুয়েশন করছি, এখানে আমরা যে ডেবিট ক্রেডিট সিস্টেম রেওয়ামিল করি, খতিয়ান করি, আমরা জাবেদা করি, ঠিক আছে, চূড়ান্ত হিসাব করি, এইগুলা কিন্তু আমরা শিখছি, বাস্তবে কিন্তু এটা আমরা রূপ দিই নাই। বর্তমানে কিন্তু আপনারা জানেন কাগজপত্রের মাধ্যমে লিখিতভাবে যে কাজগুলো ছিল পূর্বে মালদাদা আমলের, সেই কাজগুলো কিন্তু এখন হয় না, এখন চলে আপনার সফটওয়্যারের মাধ্যমে। আপনি যদি প্রবাসে আসেন আপনি দেখতে পাবেন তারা, সরি প্রবাসে আসতে হবে না, আপনি যদি আপনার এলাকায় কোনো একটা অনলাইন ব্যাংকিংয়ে যান, SIBL এ যান, আপনি UCBL ব্যাংকে যান, যে কোনো ব্যাংকে যান, আপনি হেল্প ডেস্কে দেখতে পাবেন তারা অনলাইনের মাধ্যমে তাদের অ্যাকাউন্টসগুলো মেনটেন করতেছে, ঠিক আছে? সো আপনি যদি অ্যাকাউন্টের কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু সফটওয়্যারের কাজ জানতে হবে। ইউএইতে সবচাইতে ডিমান্ডেবল সফটওয়্যার হচ্ছে কি জানেন? টালি সফটওয়্যার। আর টালি সফটওয়্যারের কাজ বেশিরভাগ পারে ইন্ডিয়ান লোক। আর সেজন্য ইউএইতে বড় বড় যে সেক্টরগুলো রয়েছে, দুবাই মল থেকে শুরু করে একদম বুর্জ খলিফা থেকে শুরু করে দুবাইয়ের আরও যেসব, not only Dubai, sorry, আরব আমিরাতের সবগুলো বড় বড় মলে, সবগুলো বড় বড় ইন্ডাস্ট্রিতে কাজের জন্য রয়েছে আপনার টালির কাজ। তারপর আছে আপনার ওরাকলের কাজ। ওরাকলের কাজ আপনার ডাটা এন্ট্রি থেকে শুরু করে অ্যাকাউন্টস লেভেলের কাজ থেকে শুরু করে অনেকগুলো কাজ কিন্তু হয়ে যায়। তারপর আছে আপনার ফ্যাক্ট, ইনফো, ঠিক আছে? আমি 4-5টা নাম বললাম, আর অনেকগুলো আছে, ঠিক আছে? ওই কাজগুলো আপনি শিখতে হবে। আপনি যদি সফলতা অর্জন করতে চান, আপনি অ্যাকাউন্টসের উপর অনার্স মাস্টার্স করছেন, সেটাকে যদি আপনি সম্পূর্ণভাবে রূপান্তর করতে চান, না আমি অ্যাকাউন্টস লেভেলের কাজ করে আমি ক্যারিয়ার বিল্ড আপ করবো, ওইখানেই আমি ক্যারিয়ারটা শেষ করবো, তাহলে আপনি দুবাইতে আসার আগে, ওমানে আসার আগে, সৌদি আরব আসার আগে আপনাকে অ্যাকাউন্টসের কাজগুলো ভালোভাবে করতে হবে, ঠিক আছে? তাহলে আপনি খুব ইজিলি সফল হইতে পারবেন। এরপরে আসি, আপনি এই অফিসিয়াল কাজগুলোর পাশাপাশি যদি আপনি একটা ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন, ঠিক আছে, তাহলে আপনি ছক্কা। ড্রাইভিং লাইসেন্সটা বেসিক। আমরা যেমন ভাত তরকারি খাই, ঠিক আছে, ভাত তরকারি খাওয়ার সময় আমরা যেভাবে কি বলবো তরকারিতে লবণ দিই, ঠিক তেমনি লবণের মতোই হচ্ছে, লবণ ছাড়া যেমন তরকারি খাওয়া যায় না, ঠিক তেমনি আপনি আরব আমিরাতে আসেন, ড্রাইভিং লাইসেন্সটা ছাড়া চলাটা ইম্পসিবল। হয় ইম্পসিবল কারণ আপনি এই ইউএইতে এই দিক থেকে একটা চক্কর মারলেও 1 কিলোমিটারের মধ্যে আপনি যদি চক্কর মারেন রিক্সা নিয়ে ঘুরতে পারবেন না, আপনাকে যাইতে হবে ট্যাক্সি করে। আর প্রতিদিন আপনি যদি ট্যাক্সি ভাড়া দেন আপনি ফকির হয়ে যাবেন। আর নিজস্ব গাড়ি থাকলে আপনি ইজিলি ঘুরতে পারবেন। আপনি কোনো একটা কোম্পানির কাজে, নিজের কাজে যদি আপনি কোথাও যান, আপনি ড্রাইভিং লাইসেন্স থাকে একটা গাড়ি নিয়ে ফেলতে পারেন, তাহলে ইজিলি আপনি পুরো ইউএইটা ঘুরতে পারেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইউএইতে সেকেন্ড হ্যান্ড কার, আপনার পিক আপ সবগুলাই বেশি। সস্তায় 5,000 দেড়হাম থেকে 10,000 দেড়হামের মধ্যে আপনি ভালো ভালো কার আপনি নিতে পারবেন। আর সেই কারে করে আপনি নিজেও বিজনেস করতে পারবেন, আদারওয়াইজ আপনি জবও করতে পারবেন, জব অর্থাৎ ড্রাইভিং জবও করতে পারবেন, আপনি নিজে বিজনেসও করতে পারবেন, ঠিক আছে? তাহলে 5 নম্বর বিষয়টাও আশা করি আপনারা বুঝতে পারছেন। টু ডোর মার্কেটিং আশা করি বুঝতে পারছেন। আমি আবার বলি, ডোর টু ডোর মার্কেটিং। আপনারা যারা বাংলাদেশে অনেকেই দেখছেন ফার্মেসিতে যারা ওষুধ সেল করে তারা ডোর টু ডোর দোকানে গিয়ে ওষুধের মার্কেটিং করে, ডাক্তারদের পেছনে পেছনে ঘুরে মার্কেটিং করে, আমার এই প্রোডাক্টটি ভালো, আমাদের এই স্কোয়ার গ্রুপের প্রোডাক্টটি ভালো, গ্লাসকো কোম্পানির ওষুধটি ভালো, ওইটা নেন, ওইটার প্রমোশন করেন, এ ধরনের কতগুলা বিজ্ঞাপন করে। অথবা সাপোজ যে কোনো একটা মোবাইল, শাওমির একটা কতগুলো অ্যাক্সেসরিজ এগুলা আপনাকে দিল, সেগুলো আপনি ডোর টু ডোর ইউএইর যে কোনো জায়গায় গিয়ে মার্কেটিং করলেন, ঠিক আছে? অথবা আপনার কোনো একটা কি বলবো আবায়া রিলেটেড আপনাকে কিছু কাপড় দিল, আপনি সেই কাপড়গুলো নিয়ে মার্কেটিং করলেন। আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, not only mobile accessories R garments accessories, আর অনেকগুলো প্রোডাক্ট আছে। যে কোনো বিষয়ে আপনারা জানেন মার্কেটিং করতে হয়। তো সাপোজ আমি আপনাকে বললাম এই কলমটি রাখেন, এটা আপনি মার্কেটে সেল করেন, ঠিক আছে? আপনাকে আমি কমিশন দিব, স্যালারি দিব। আপনি এটা যদি প্রতিদিন 1000 পিস সেল করতে পারেন, আপনাকে আমি তার যতগুলো 1000 পিস সেল করবেন তার মধ্যে আমি আপনাকে 15%, 15% দিব, ঠিক আছে? মার্কেটিং, আর আপনার স্যালারিও থাকবে। ডোর টু ডোর মার্কেটিং দুবাইতে কাজগুলো বেশি হয়, কারণ দুবাইতে আপনার বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানি, চাইনিজ কোম্পানি, তারপর আরও বিভিন্ন দেশের কান্ট্রির বড় বড় কোম্পানি এখানে ইনভেস্ট করে। আর ইনভেস্ট করার সাথে সাথে ওরা বিজনেসের জন্য মার্কেটিং করার জন্য, সেলস মার্কেটিংয়ের জন্য আলাদা লোক নেয়। আর সেই লোকদের জন্য বিশেষ করে বাংলাদেশি মানুষ বেশি নেয়, কারণ বাংলাদেশি মানুষ আপনার মার্কেটিংয়ের জন্য খুব এক্সপার্ট। কেননা বাংলাদেশি মানুষ বাংলা বলতে পারে, পাশাপাশি বেসিক ল্যাঙ্গুয়েজ হচ্ছে আরব আমিরাতের হিন্দি, সবাই মোটামুটি হিন্দিটা পারবে। সেটা আপনার তরকারির মধ্যে লবণ দিলে না দিলে যেমন আপনার তরকারি মজা হয় না, ঠিক তেমনি হিন্দি ছাড়া এখানে আপনার চলে না, হিন্দিটা লাগবে, এটা লবণের মতোই, ঠিক আছে? আপনি আরবির সাথে কথা বলতে গেলেও অনেক সময় আরবি না জানলেও আপনি হিন্দি বলতে পারবেন, ঠিক আছে? সবগুলা লোকের সাথে আপনি মোটামুটি হিন্দিতে কথা বলতে পারবেন, ঠিক আছে? বাংলা, হিন্দি, এরপর আপনার ইংলিশ, ইংলিশটা আপনি লাগবে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ, আপনাকে সবার সাথে কমিউনিকেশনের জন্য ইংলিশ কথা বলতে হবে, ঠিক আছে? এরপরে আসলো আপনার হিন্দি, কি বলবো, অ্যারবিক। অ্যারবিক আপনি যদি নলেজ থাকে আরও ভালো, সেটা মানে আপনি একটা উচ্চ লেভেলে চলে গেলেন। আর যদি আরবিক না পারেন তাও সমস্যা নেই, তবে আপনি আরও যদি স্কিল ডেভেলপ করতে পারেন, যেমন স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ, তারপর আপনি ফ্রান্সিস ল্যাঙ্গুয়েজ, এগুলো কিন্তু পারফিউমের শপে যারা সেলস করে তারা খুব ভালো পারে।
সেজন্য আপনার ল্যাঙ্গুয়েজ কমিউনিকেশনটাও জরুরি। তো আপনার ডোর টু ডোর মার্কেটিং কিন্তু প্রবাসে অনেক জব আছে, সেজন্য আপনারা সেটা আয়ত্ত করার জন্য আপনি ইউটিউব ঘাটাঘাটি করে সেটা সম্পর্কে আপনি একটু নলেজ নেবেন। এরপর আসলাম 7 নম্বরে। 7 নম্বরে আসলাম মোবাইল সার্ভিসিংয়ে। আপনারা জানেন মোবাইল সার্ভিসিং বাংলাদেশে কেমন ডিমান্ড। বাংলাদেশে যতটুকু ডিমান্ড আছে তার গুণ 4, 5, 6 গুণ বেশি হচ্ছে আরব আমিরাতে। আরব আমিরাতে বিশেষ করে আপনারা জানেন সেকেন্ড হ্যান্ড মোবাইল বেশি সেল হয়। বিভিন্ন দেশের থেকে সেকেন্ড হ্যান্ড মোবাইল আসে, সেগুলো ইউএইতে জমা হয় এবং ইউএই থেকে আবার অন্যান্য ডেভেলপিং কান্ট্রি যেগুলো আছে, সাপোজ বাংলাদেশ, তারপর আপনি ইন্ডিয়া বলতে পারেন, পাকিস্তান, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, এই ধরনের কান্ট্রিগুলোতে আপনার মোবাইলগুলো যায়। বিশেষ করে আইফোনের আইএমইআই চেঞ্জ করা হয়, ঠিক আছে, আইএমইআই সম্পূর্ণ চেঞ্জ করে আইফোনগুলো বিভিন্ন দেশে সাপ্লাই করা হয়। সেজন্য আপনি শুধু মোবাইল সার্ভিসিং করলেন, মানে একটা ভলিউম কি নষ্ট হয়ে গেল ওইটা ফেলে একটা ভলিউম কি লাগাই দিলাম না, আপনি একটা ক্যামেরা নষ্ট হয়ে গেল লেন্স ওইটা চেঞ্জ করে একটা দিলাম না, আপনি চার্জার পিন নষ্ট হয়ে গেল চার্জার পিন লাগাই দিলাম, ইয়ারফোন পিন নষ্ট হয়ে গেল ইয়ারফোন পিন লাগাই দিলাম, আইসি তুলে রিমুভ করে এগুলো করে দিলাম, সে না, সেগুলোর পাশাপাশি আপনাকে সফটওয়্যারের কাজগুলোও জানতে হবে। আর যদি আপনি মোবাইলের কাজ করতে পারেন, আপনি একদিনও বসে থাকতে হবে না। আমি শাকিল বলতেছি আপনাদেরকে, আপনি যদি মোবাইল সার্ভিসের কাজ শিখেন, আপনি এক মাসের মধ্যে খুব দারুণ একটা জব পাবেন আরব আমিরাতের দুবাই মার্কেটে, ঠিক আছে? তাও আবার 2 থেকে 2,500 স্যালারির মধ্যে। আর 2000 টাকা মানে আপনি বুঝতে পারেন, দেরহাম বর্তমানে 33 দেরহাম, ঠিক আছে? এক দেরহাম সমান বাংলাদেশের 33 টাকা। তাহলে মারেন আপনার 2500, 2500 টাকা ইন্টু 33 মারেন কত টাকা আসে হিসাব করেন, তাহলে এটা আপনার বেসিক স্যালারি যদি আরব আমিরাতে আসেন। আর যদি আপনি একটু নলেজ গ্যাদার করতে পারেন, তাহলে আপনি 3000 থেকে 4, 5, 6, 7 এইভাবেও উপরে উঠবে, ঠিক আছে? তাহলে মোবাইল সার্ভিসিংটা খুব ইম্পর্টেন্ট। আপনি যদি কি বলবো, আপনি যদি আপনার কোনো যারা বৃদ্ধ বয়স আপনার বাচ্চা থাকে, তাহলে আপনাদের বাচ্চাদেরকে মোবাইল সার্ভিসিংয়ের জন্য ট্রেনিংটা দিন। আর আপনি যদি স্কুল কলেজে পড়ুয়া হন, তাহলে আপনি মোবাইল সার্ভিসিং কোর্সটা নিজ উদ্যোগে শিখে নিন যে কোনো একটা ইনস্টিটিউশন থেকে, ঠিক আছে? মোবাইল সার্ভিসিংয়ের এরপর আসি টেলরিংয়ে। দুবাইতে যদি আপনি আসেন, পড়ালেখা করছেন, মাস্টার্স ডিগ্রি, অনার্স, মাস্টার্স, আবি যাবি যতই গ্র্যাজুয়েশন ইয়া নেন, এই কি বলবো ডিগ্রি নেন, আপনি টেলরিং কাজটা যদি আপনি আয়ত্ত করে আসতে পারেন, তাহলে আপনি লাইফে অনেক শাইন করতে পারবেন। কেননা টেলরিংয়ে আপনি যদি অল্প কিছু কাজ পারেন, পাশাপাশি আপনি যদি একটা বিজনেস স্টার্ট করে দিতে পারেন, সাপোজ আবায়া বিজনেস, আবায়া কাজ প্রচণ্ড পরিমাণে ডিমান্ড আছে আরব আমিরাতে। Not only আরব আমিরাত, আরব আমিরাত থেকে দুবাই বোরকা, আপনারা জানেন বাংলাদেশে আপনি চট্টগ্রাম বলেন, ঢাকা বলেন, বিভিন্ন মার্কেটগুলোতে আপনি দেখতে পাবেন দুবাই বোরকা বলে সেল করে, তাই না? ওই বোরখাগুলো আসলে বানায় কারা? দুবাই বোরখাগুলো আসলে বানায় আমাদের বাংলাদেশের শ্রমিকরা। আমি আমার ফাদারের একটা শপ ছিল, ওখানে কোম্পানি ছিল, এটা হচ্ছে আপনার এই ফ্যাব্রিকের, চাইনা থেকে, তারপর আপনার জাপান থেকে, তারপর আপনার ইন্দোনেশিয়া থেকে, বিভিন্ন দেশের থেকে ফ্যাব্রিকগুলো আসতো। ফ্যাব্রিকগুলো হচ্ছে থান কাপড় আর কি, ওগুলা গজ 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 মানুষ কিনে নিত, মানে রোল পুরোটাই কিনে নিত। ওখানে একটা রোলের মধ্যে 25 গজ কাপড় থাকে, ঠিক আছে? ওই কাপড়গুলা নিয়ে আপনি যদি একটা বোরকা বানাতে পারেন, একটা একটা বোরকা বানায় বিভিন্ন ডিজাইনের রাখতে পারেন আপনার শোরুমে, অথবা আপনি অনলাইনেও সেল করতে পারেন, অ্যামাজন নুন, তারপর আপনি আরও বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে আরব আমিরাতে, অনলাইন ই কমার্স বিজনেস আর কি, ঠিক আছে? ওখানেও আপনি বিজনেস করতে পারেন যদি টেলারিংয়ের কাজ আপনি আয়ত্ত করতে পারেন। আবায়ার শুধু কাজ করে বাংলাদেশের অনেক মানুষ আমার চোখ দেখা আছে, আমার চট্টগ্রামে তারা কোটি কোটি টাকার মালিক। এখানে আপনার কুলসি বলেন, সুগন্ধা বলেন, ঠিক আছে, 2 নম্বর এরিয়া বলেন, মুরাদপুর এরিয়া বলেন, অনেকেই বড় বড় বিল্ডিং করছে, জায়গা নিয়েছে শুধুমাত্র আবায়ার কাজ করে। অর্থাৎ তারা প্রথমে ঢুকছিল কিন্তু টেলারিং এর কাজ করে, তারা আবায়া সেলাই করছে। আবায়া সেলাই করার পর তারা আস্তে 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 কিছু কাস্টমার সাথে পরিচয় হয়ে কাস্টমারগুলো ধরে তারা নিজেরাই আবায়া বানাই, নিজেরাই সাপ্লাই করা শুরু করে দেয়। এরপর আস্তে আস্তে দোকান নেয়, এরপর তারা দোকান নিয়ে নিজেরাই সাপ্লাই করে। বিশেষ করে আফ্রিকাতে বেশি যায়, আফ্রিকাতে কাস্টমার প্রচণ্ড পরিমাণ বেশি, তারা সস্তা বোরকা নেয় কিন্তু বেশি পরিমাণ নেয়, ঠিক আছে? তো টেলারিংয়ের কাজটা ইম্পর্টেন্ট, টেলারিং কাজটা শিখতে পারবে। সেটার জন্য আমি টেলারিংয়ের তিনটা মার্ক দিলাম, 3 স্টার দিলাম। তারপর আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য 3 মার্ক দিলাম, ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু ইম্পর্টেন্ট। এরপর মোবাইল সার্ভিসিংয়ের জন্য আমি 4 স্টার দিলাম, 1 2 3 4 স্টার, ঠিক আছে? মোবাইল সার্ভিসিংটা শিখার জন্য বেশি চেষ্টা করবেন, কারণ মোবাইল সার্ভিসিং যদি আপনি শিখে আসেন, আপনি কত উচ্চতায় যাবেন সেটা আমি মানে বলার ভাষা নেই, ঠিক আছে? মোবাইল সার্ভিসিংয়েরটা খুব গুরুত্ব দিবেন। আজকে আমি 8টা বিষয় নিয়ে কথা বললাম। আশা করি অন্য কোনো সময় আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আমি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে মেসেজ করুন, ঠিক আছে? So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.